আইপিএল শুরু হওয়ার আগেই সকলকে চমকে দিলেন Ms Dhoni. চলতি আইপিএলে আর অধিনায়কের দায়িত্বে দেখা যাবে না মহেন্দ্র সিং ধোনিকে। আজ শুরু হতে চলেছে আইপিএল। সেখানেই উদ্বোধনী ম্যাচে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বিরুদ্ধে নামতে চলেছে গতবারের চ্যাম্পিয়ন চেন্নাই সুপার কিংস। তবে ধোনির নেতৃত্বে নয়, এবার চেন্নাই নামবে ঋতুরাজ গায়কোয়াড়ের নেতৃত্বে। আর সেই ঘটনাতেই কার্যত হতবাক গোটা ক্রিকেট বিশ্ব। আইপিএল শুরু হওয়ার একদিন আগেই তরুণ ক্রিকেটার ঋতুরাজ গায়কোয়াড়ের উপর নেতৃত্বের ভার তুলে দিলেন বিশ্ব ক্রিকেটের ক্যাপ্টেন কুল। 2023 সালে MS ধোনির নেতৃত্বেই আইপিএল চ্যাম্পিয়ন হয়েছিল চেন্নাই সুপার কিংস। গত দুরন্ত পারফরমেন্স দেখিয়েছিল গোটা চেন্নাই সুপার কিংস শিবির। MS ধোনিকেও দেখা গিয়েছিল তার ফিনিশারের ভূমিকায়। সেবার চ্যাম্পিয়ন হওয়ার পর থেকেই ধোনির অবসর নেওয়ার একটা জল্পনা শুরু হয়েছিল। যদিও শেষ পর্যন্ত MS Dhoni সেই বিষয়ে মুখ বন্ধই রেখেছিলেন। এবারও আইপিএল এর মঞ্চে দেখা যেতে চলেছে মহেন্দ্র সিং ধোনিকে, তবে অন্য ভূমিকায় দেখা যেতে চলেছে তাকে। অধিনায়ক হিসাবে এবার আর মাঠে নামছেন না তিনি। 2022 সালেও আইপিএল শুরু হওয়ার আগে সকলকে চমকে দিয়েছিলেন ভারতীয় দলের এই প্রাক্তন তারকা ক্রিকেটার। হঠাৎই চেন্নাই সুপার কিংসের অধিনায়কের দায়িত্ব ছেড়ে দিয়েছিলেন তিনি। সেই জায়গাতেই রবীন্দ্র জাদেজার উপর দায়িত্ব তুলে দিয়েছিলেন। কিন্তু 2022 সালের আইপিএল এর চূড়ান্ত ব্যর্থ হয়েছিল চেন্নাই সুপার কিংস। শেষ মুহূর্তে রবীন্দ্র জাদেজার থেকে আবারও সেই দায়িত্ব তিনি নিয়ে নিয়েছিলেন। এবারও আইপিএল শুরু হওয়ার আগে ধোনি দায়িত্ব ছেড়ে দিয়েছেন। চেন্নাই সুপার কিংসের নতুন অধিনায়ক এখন ঋতুরাজ গায়কোয়াড়। 2019 সাল থেকে চেন্নাই সুপার কিংস শিবিরের সঙ্গে রয়েছেন ঋতুরাজ গায়কোয়াড়। চেন্নাই সুপার কিংসের জার্সিতে বরাবরই নিজের ধারাবাহিক পারফরমেন্স বজায় রেখেছেন। 2023 সালেও ভালো পারফরমেন্সই প্রদর্শন করেছিলেন। সেখানে 16 ম্যাচ খেলে 590 রান করেছিলেন। কিন্তু গত মরশুম থেকেই তার নেতৃত্বের দক্ষতা নিয়ে একটা গুঞ্জন শুরু হয়ে গিয়েছিল। শেষ পর্যন্ত সেটাই হয়েছে। এবারের আইপিএলে ঋতুরাজ গায়কোয়াড়ের নেতৃত্বেই মাঠে নামতে চলেছে চেন্নাই সুপার কিংস।